প্রচণ্ড দাবদাহে অসহনীয় হয়ে উঠেছে জনজীবন। এক পশলা বৃষ্টির জন্য হাহাকার করছে দেশের মানুষ। নদী, খাল, জলাশয় শুকিয়ে চৌচির, মাঠে ফসল মৃতপ্রায়। গাছপালা, উদ্ভিদ ও তৃণলতা হয়ে উঠেছে জীর্ণশীর্ণ। জীবজন্তু ও পশু পাখিরও কষ্টের সীমা নেই। এমন সংকটময় মুহূর্তে বৃষ্টির জন্য বিশেষ নামাজ পড়ার বিধান রেখেছে ইসলাম। বৃষ্টির এই বিশেষ নামাজকে ইসলামের পরিভাষায় বলা হয় সালাতুল ইস্তিসকা বা বৃষ্টি প্রার্থনার নামাজ। ফিকহ কিতাবে এই নামাজের বিশেষ পদ্ধতির উল্লেখ রয়েছে। সূর্যোদয়ের পর তেইশ মিনিটের মতো সময় অতিবাহিত হওয়ার পর থেকে ইসতিসকার নামাজ পড়া যায়। খোলা ময়দানে আজান ইকামত ছাড়া উঁচু স্বরে কেরাতে দুই রাকাত নামাজ আদায় করতে হয়। মসজিদেও পড়া যায়। প্রথম রাকাতে তাকবীরে তাহরিমার পর সাতবার তাকবীর দিতে হয়, আর দ্বিতীয় রাকাতে রুকুর আগে পাঁচবার তাকবীর দিতে হবে। প্রত্যেক তাকবীরের সময় হাত ওঠাবে এবং তাকবীরগুলোর মাঝখানে সামান্য বিরতি নিয়ে আল্লাহর প্রশংসা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ শরীফ পড়তে হবে। আবার অনেকের মতে এই তাকবীরগুলো বাধ্যতামূলক নয়। নামাজের পর ইমাম সাহেব সমভূমিতে দাঁড়িয়ে পরপর দুটি খুতবা দেবেন। খুতবায় বেশি বেশি ইস্তিগফার ও কোরআন তেলাওয়াত করবেন। এরপর দুহাত উঠিয়ে মিনতির সাথে দোয়া করতে হয়। বলা হয়েছে হাদিসে বর্ণিত দোয়াগুলো বেশি বেশি পড়তে। ইমামের সাথে মুসল্লিরাও কায় মনোবাক্যে শরিক হয়ে দোয়া প্রার্থনা পড়বেন। আবার আরেক জায়গায় বলা হয়েছে এই নামাজের মোনাজাত পদ্ধতি সাধারণ মোনাজাতের তুলনায় ভিন্ন। নামাজ শেষে হাত উল্টো করে হাতের তালু রাখতে হয় মাটিতে, হাতের পেছনের অংশ থাকে আকাশের দিকে। ইসতিসকার নামাজ জামাত ছাড়াও আদায় করা যায়। এই নামাজ জামাত ছাড়া আদায় করলে খুতবার প্রয়োজন নেই। নারীরাও গৃহে বা বাসাবাড়িতে ইসতিসকার নামাজ একা একা আদায় করতে পারেন। ইস্তিসকার বা বৃষ্টির নামাজে যেতে হয় বিনয় ও নম্রতার সাথে, এটাই সুন্নত। একমাত্র আল্লাহ তাআলার বান্দার সব প্রয়োজন পূরণ করেন, এই বিশ্বাস অন্তরে নিয়ে যেতে হয়। তীব্র গরমে বৃষ্টির জন্য হাঁসফাঁস অবস্থায় আল্লাহর দয়ার আশায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে শুরু করে সারা দেশের আনাচে কানাচে লক্ষ লক্ষ মানুষ এই বিশেষ নামাজ পড়ছেন। তাদের বিশ্বাস এই কাতর প্রার্থনায় মন গলবে সৃষ্টিকর্তার, আকাশ ভেঙে নামবে জলের ধারা, শীতল হবে পরিবেশের। মসজিদ নয়, খেলার মাঠ, কৃষি মাঠ, শিক্ষাঙ্গন ও ফাঁকা জায়গায় প্রতিদিনই দেশের বিভিন্ন প্রান্তে হচ্ছে এই আয়োজন। মোবাইল ফোন, সামাজিক মাধ্যম আর টেলিভিশনে উৎকর্ষের যুগে এবার এ নিয়ে আলোচনা বেশি। বৃষ্টির নামাজ আদায়ের সময় যে দোয়াটি স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন সেটি হল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রাহিম মালিকি ইয়াউমিদ্দিন লা ইলাহা ইল্লাল্লাহু ইয়াফআলু মা ইউরিদ আল্লাহুম্মা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল গানিয়্যু ওয়া নাহলুল ফুকারাউ আনজিল আলাইনাল গাইসা ওয়াজ আল মা আনজালতা লানা কুওয়াতান ওয়া বালাগান ইলাহিন। অর্থাৎ সব প্রশংসা পৃথিবীর প্রতিপালক আল্লাহর জন্য। তিনি পরম করুণাময়, দয়ালু ও শেষ বিচারের মালিক। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি যা ইচ্ছা করেন।
হে আল্লাহ, তুমি একমাত্র মাবুদ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই। তুমি ধনী, আমরা গরিব। আমাদের উপর বৃষ্টি বর্ষণ করো এবং আমাদের জন্য যা অবতীর্ণ করো তা আমাদের জন্য শক্তিময় ও কল্যাণ দান করো। ইসলামী চিন্তাবিদরা বলেন, ইসতিসকার নামাজ সুন্নাত। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় এই প্রার্থনা করেছিলেন বলে দালিলিক প্রমাণ আছে। বৃষ্টির জন্য প্রার্থনা বিষয়ে পবিত্র কোরআনের সূরা নূহের দশ ও এগারো নম্বর আয়াতে বলা আছে, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি ক্ষমা করবেন, তোমাদের জন্য মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন। সূরা আর রুমের আটত্রিশ নম্বর আয়াতেও বৃষ্টির কথা বলা আছে। তিনিই আল্লাহ যিনি বাতাস পাঠান, এরপর তা মেঘমালাকে সঞ্চালিত করে, এরপর তিনি মেঘমালাকে যেভাবে ইচ্ছা আকাশে ছড়িয়ে দেন এবং স্তরে স্তরে রাখেন। এরপর তুমি দেখতে পাও যে তা থেকে বৃষ্টি নেমে আসে।